গোটা দেশ জুড়ে আজ পালিত হল ভারতীয় মজদুর সংঘের সত্তরতম প্রতিষ্ঠা দিবস। উনিশশো পঞ্চান্ন সালে যাত্রা শুরু করা এই সংগঠন দু হাজার পঁচিশ সালে পদার্পণ করলেও তার প্রতিষ্ঠার সপ্তম দশকে। এই উপলক্ষে উত্তর দিনাজপুর জেলা কমিটির উদ্যোগে রায়গঞ্জ ক্যারিটাস হলে এই বিশেষ কর্মসূচির আয়োজন করা হয়। সকাল থেকে চলে বিনামূল্যে মেডিকেল ক্যাম্প, যেখানে বহু শ্রমিক ও সাধারণ মানুষ স্বাস্থ্য পরীক্ষার সুযোগ গ্রহণ করেন। এরপর সংগঠনের তরফে জেলার বিভিন্ন ক্ষেত্রে পরিশ্রমী শ্রমিকদের সম্বর্ধনা জানানো হয়। অনুষ্ঠানে উঠে আসে শ্রমিক স্বার্থের সঙ্গে দীর্ঘ সংগ্রাম ও অবদান। এছাড়া অনুষ্ঠিত হয় এক বর্ণময় সাংস্কৃতিক অনুষ্ঠান। গানে, কবিতা এবং নৃত্যে মেতে ওঠেন সংগঠনের সদস্যরা। এ প্রসঙ্গে ভারতীয় মজদুর সংঘের উত্তর দিনাজপুর জেলা কমিটির সম্পাদক চঞ্চল কুমার দাস জানালেন, ভারতীয় মজদুর সংঘ শুধুমাত্র একটি সংগঠন নয়, এটি হলো শ্রমজীবী মানুষের অধিকার রক্ষার এক আন্দোলন। সত্তর বছর ধরে আমরা শ্রমিকদের পাশে থেকেছি, আগামী দিনেও থেকেছি, এটাই আমাদের অঙ্গীকার। প্রতিষ্ঠা দিবসের এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন জেলা নেতৃত্ব, বিভিন্ন ইউনিটের প্রতিনিধিরা এবং অসংখ্য শ্রমিক।
আজকে আমাদের ভারতীয় মজদুর সংঘের শ্রমিক সংঘের সত্তরতম প্রতিষ্ঠা বর্ষ পূর্তি হচ্ছে। আগামীকাল থেকে এই সংগঠন একাত্তর বছরে পদার্পণ করবে। আজকে গোটা ভারতবর্ষ ব্যাপী আমাদের ভারতের সর্ববৃহৎ শ্রমিক সংগঠন ভারতীয় মজদুর সংঘ অর্থাৎ বিএমএস এর প্রতিষ্ঠা বর্ষ পালন হচ্ছে খুব মহা আনন্দে এবং ধুমধামের সঙ্গে। আজকে দিল্লিতে আমাদের রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘের সরসংঘ চালক মাননীয় শ্রী মোহন ভাগবতজি উনার মূল মূল্যবান বক্তব্য এবং মার্গদর্শন দিয়েছেন ইন্দিরা গান্ধী স্টেডিয়ামে। সেই অনুযায়ী ভারতবর্ষের বিভিন্ন জেলাতে আজকের এই কার্যক্রম আমাদের আছে এবং তার সঙ্গে উত্তর দিনাজপুরে আমরা আজকে সকালবেলা একটা বিনামূল্যের চিকিৎসা শিবিরের আয়োজন করেছিলাম। সেখানে শতাধিক শ্রমিক বন্ধুরা সেই চিকিৎসা ক্যাম্পে চিকিৎসা করিয়েছেন এবং এই মুহূর্তে আমাদের যে প্রোগ্রামটা চলছে সেটা হচ্ছে গিয়ে শ্রমিক সম্বর্ধনা এবং সাংস্কৃতিক অনুষ্ঠান।
বিশেষ প্রতিবেদন, uttarbangla sambad।